আসসালামু আলাইকুম। আজকে ভুট্টা ফার্মেন্টেশন পদ্ধতির দ্বিতীয় পর্ব। তো সবাই দেখতে পারতেছেন আমার এই যে এখানে খাবার নিয়ে এসেছি 6.5 কেজি। এখানে 6.5 কেজি খাবার আছে। তো আজকে আমি গোয়ার খাবারের সাথে মিক্স করব। গোয়ারটা কিন্তু সোনালির গোয়ার, আপনারা ব্রয়লার দিলেও দিতে পারেন, কিন্তু আমি যেহেতু স্টার্টারটাই শুধু ব্রয়লার খাওয়াই, তারপরের থেকে আমি সোনালির খাবারটা খাওয়াই আমার কালার বার্ড টাইগার মুরগিগুলোকে। আর এখানে আমার অলরেডি 24 ঘন্টা হয়ে গেছে। তো এখন আমি এটা ড্রামটা খুলবো আর কি। এই যে দেখুন ফার্মেন্টেড হওয়ার পরে কি অবস্থা দেখতেই পারতেছেন। তো এই যে ফার্মেন্টেড হলে এরকম থাকবে, আর নিচে থাকবে একটু পানি। তো তারপরে দেখুন খাবারের দানাগুলি কত সুন্দর। তো মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে, স্মেলটা খুবই ভালো। কিন্তু পানি আজকে নাইকেই বলা যায়, মানে ফার্মেন্টেডটা একদম 100-100 হয়ে গেছে। তো এই খাবার কিন্তু এখানে আছে 3 কেজি 200 এবং 3.5 লিটার পানি। তো সেই ক্ষেত্রে 6 কেজি 700 গ্রাম আছে। তো 6 কেজি 700 গ্রাম ফার্মেন্টেড খাবারের সাথে আমি এখানে 7 কেজি 100 গ্রাম, 7 কেজি 100 গ্রাম সোনালি গোয়াটা নিয়ে নিচ্ছি। তো এখানে আমি এই যে দিয়ে দিলাম, দিয়ে কিছুক্ষণ মিক্স করে দেব, মানে সবটুকু না, অল্প কিছুটা দিয়ে কিছুটা আগে মিক্স করে নেই। মিক্স করার পরে আমার প্রোবায়োটিকটা দিয়ে তারপর আবার ক্রমান্বয়ে মিক্স করব। তো এই যে আপনারা দেখতে থাকুন, এখন আমি কিন্তু প্রোবায়োটিকটা দেব। তো এই যে এখানে আমার প্রোবায়োটিক আছে, সবাই মনোযোগ সহকারে দেখবেন। তো এখানে 7 কেজি, 7 কেজি, 14 কেজি। তো 14 কেজির জন্য আমার 14 গ্রাম প্রোবায়োটিকই লাগবে। তো আমি 14 গ্রাম কিন্তু এই ড্রামে দেওয়ার পরে মাখো মাখো করে দেবো, একদম মিক্স করে দিয়ে দেবো। আর কালকে অবশ্যই যারা আমার দ্বিতীয় ভিডিও দেখেছেন, দিনের ভিডিওটা, তো ওখানে আমি সব বলে দিছি যে সারাদিন আপনারা ভুট্টা ফার্মেন্টেশনের জন্য মানে খাবারটা সংরক্ষণের জন্য কি পদ্ধতি অবলম্বন করবেন। তো এই যে সেই জন্য আমার এই যে বালতি, এই বালতিতে সম্পূর্ণ খাবার নেই। নেওয়ার পরে উপরে আমার আর একটা পানির বালতি আছে, ওটার ভিতরে আমি রেখে খাবারটা সুন্দরভাবে সংরক্ষণ করি এবং সারাদিন ওইভাবে যখন যতটুকু প্রয়োজন সেইভাবে দিতে থাকি। তো দেখুন, এই যে আমি এখন প্রোবায়োটিকটা নেব। এই যে, তো যদিও আমার প্রোবায়োটিক বেশি নেই, অলরেডি 4 দিন চলছে, তো হয়তো বা আছে 20-25 গ্রামের মতো। তো আজকে কালকে যাওয়ার পরে শেষ হয়ে গেলে আর আমি হয়তো আর প্রোবায়োটিকটা দেব না। তো এই যে প্রোবায়োটিকটা হলো প্রোজাইম ভেট, আর 420 টাকা মূল্য থাকলেও এটা আমি 360 টাকাই পেয়ে যাই। আরও অনেকে এর চেয়ে কম দামে পাইতে পারে, বাট আমাদের এখানে 360 টাকার ভিতরেই কেনা বেচা হয়। তো আমি এটা সবসময় ইউজ করি, আমি বলছি না আপনারা এটা ইউজ করুন। তো বিভিন্ন কোম্পানির বিভিন্ন নাম দিয়ে আছে, আপনারা এটা ভেটেরিনারি ওষুধের দোকানে গেলেই জানতে পারবেন। তো এক্ষেত্রে আমাকে প্রশ্ন করার কিছু নাই, কারণ আমি কোনো ওষুধের প্রমোট করব না। এটা আমি সবসময় আমার ভিডিওতে বলি, আপনারা সব ওষুধই, সব কোম্পানির ওষুধই মোটামুটি ভালো কাজ করে, কারণ ব্যবসা সবাই করার জন্যই ওষুধ বিক্রি করে। তো ওষুধ ভালো না হলে তো কেউ কিনবে না, একবার কেনার পরে বাদ দিয়ে দিবে। তো দেখতেই পারলেন, আমি কিন্তু এটা এখন দিয়ে দেবো পরিমাপ মতো। এখানে 25 গ্রামের মতো আছে, তো আমি এখান থেকে 14 গ্রামের মতো দিয়ে দেবো। এই যে এখানে আমি পরিমাপ মতো দিয়ে দিছি। তো আপনারা মেপে তারপরে দিবেন, কিন্তু আমার যেহেতু পরিমাপ করার মতো আমার ওরকম কিছু নেই, তো আমি হাতে নিলে পরেই, যেহেতু আমি অনেক দিন হলো করি, তো ওই অনুযায়ী আমার একটা আইডিয়া হয়ে গেছে। একটু কম বেশি হলে ভাই এটা নিয়ে কোনো সমস্যা নেই, এটা নিয়ে মাথা ব্যথারও কোনো সমস্যা নেই। তো আপনারা তারপরও আপনারা প্রথম প্রথম অবশ্যই পরিমাপ করে নেবেন। আর আমার যেহেতু একটা ধারণা অলরেডি আছে, সেই অনুযায়ী আমি করি। তো দেখতেই পারলেন। তো আমি এখন ক্রমান্বয়ে এই ফিডগুলো এর সাথে মিক্স করে দেব। তো মিশানোর পরে আপনাদেরকে আবারও দেখাচ্ছি যে কত সুন্দর মানে কোয়ালিটিটা হয় আর ফিডের কোয়ালিটিটা কত সুন্দর দেখতে হয়, সেটা আপনাদেরকে দেখাচ্ছি, সাথেই থাকুন। এই যে দেখুন, মোটামুটি দানাগুলো কত সুন্দর হয়েছে।
একদম কিন্তু ফিডগুলো আরও একটু মোটা হয়ে গেছে তুলনামূলক, কারণ এইটার যে রসটা ফিডের ভিতরেও মিশ্রণ হয়ে গেছে। তো অবশ্যই আপনারা মিশ্রণ করে নেবেন সুন্দরভাবে। তো আমি এখন এই ড্রামের ভিতরে তুলে নেব। এটাতে আবার যেহেতু ফার্মেন্টেড করতে হবে সেই জন্য এই ড্রামটা আমি রেডি রাখি সবসময়। তো সবাই দেখতে থাকুন। এই যে দেখুন, একদম সুন্দর ফিডের দানাগুলো হয়েছে। ফিড এবং ফার্মেন্টেশনের মিশ্রণে কত সুন্দর ঝরঝরা খাবার আমি হাত দিয়ে দেখাই দিচ্ছি। তো ঠিক এরকম হবে, আপনারা অবশ্যই সেটা দেখে বুঝতে পারতেছেন। তো ভুল কিন্তু করেন না, আমি যেভাবে করতেছি ঠিক এইভাবেই করবেন ইনশাল্লাহ, আপনারা রেজাল্টও এরকমই পাবেন ইনশাল্লাহ। তো ভুল করেন না। এই যে আমার ড্রাম পুরোটা খালি। তো আমি এই ড্রামে একটু পরে এই খাবারগুলি দিয়ে আসার পরেই আমি আবারও এখানে ফার্মেন্টেড করার জন্য রেখে দেব, কারণ আমি এভাবেই করি। আমার সবসময় 22-23 ঘন্টা পরেই, মানে সময়টা সবসময় 22-23 ঘন্টাই হয় ফার্মেন্টেডের। তো এটাই আসলে করার নিয়ম, কারণ ফার্মেন্টেড খাবারটা 22-23 ঘন্টা না হলে আসলে ফার্মেন্টেড হয় না। এটা অবশ্যই মাথায় রাখবেন। অনেকে 10-12 ঘন্টা করেই ওইটা খেতে দেয়, তো এই জন্য রেজাল্টও ওরকমই হবে ভাই, এটাই স্বাভাবিক। তো আমি এখন মুরগিকে খেতে দেবো, সেটাও এই ভিডিওর সাথে একটু পাবেন, দেখতে থাকুন। দেখুন খাবারের পাত্রগুলো সব একদম খালি। তো আমি এখন খাবার দিলে ওরা আমাকে সহ খেয়ে ফেলবে, এটাই স্বাভাবিক। তো রাত্রে ইনশাল্লাহ খাবার ভালোই দিয়েছিলাম। তো আজকে যেহেতু আমার কালার বার্ড টাইগার মুরগি 16 দিন, তো 16 দিন হিসাবে ওরা খাবারটা ঠিকঠাক কি খাচ্ছে, এতে কোনো প্রবলেম নেই। আপনার মুরগিগুলো খাবার খেলে পরেই ইনশাল্লাহ ভাববেন যে ও সুস্থ আছে, আর খাবার কম খেলেই তাহলে ভাববেন যে প্রবলেম আছে মুরগির। তো দেখতে থাকুন, আমি ফার্মেন্টেড খাবারটা দিয়ে দিচ্ছি। দেখুন মাশাল্লাহ, এখন ওদের খাবারটা দেখুন, দেখুন কিভাবে খাচ্ছে আর কি। আপনারা নিজ চোখে দেখুন মাশাল্লাহ। তো এইভাবে করলে ইনশাল্লাহ আপনারাও রেজাল্ট ভালো পাবেন এবং মুরগিও খুব ভালো খাবার খাবে। তো আপনারা হয়তোবা দেখে ভালো লেগেছে। তো আর একটা জিনিস, এই যে খাবারটা আমি এই যে খাবারটা, এই ভুট্টা ফার্মেন্টেশন খাবারটা আমি এখন কিভাবে সংরক্ষণ করি সেটাও আপনাদেরকে দেখাবো, সাথেই থাকুন। তো আসলে ভিডিও টেনে দেখলে পরে কিছুই বুঝবেন না, ভিডিওটি ফুল দেখলে আপনার খামারে আপনি উপকৃত হবেন। আমি চাই আপনারা খামার করে কোনো রকম লসের সম্মুখীন না হন, সেই জন্যই আমার ভিডিওটা ধারণ করা। তো যে দেখুন খাবার খাচ্ছে, কিন্তু কোনো একটা মুরগিও বসে নেই, দৌড়ের উপর আছে, যে কারোর খাওয়া শেষ হলে আর একটা খাবার শুরু করে দেবে। তো আমি এই খাবারটা কিভাবে সংরক্ষণ করি সেটা আপনাদেরকে দেখাবো, সাথে থাকুন। এই যে বালতি, এই বালতির ভিতরে আমি 3 ভাগের 1 ভাগ পানি নেব। এই যে দেখুন 3 ভাগের 1 ভাগ পানি নিয়ে নিতেছি। পানিটা মাশাআল্লাহ ঠান্ডা আছে। এই যে এতটুক 3 ভাগের 1 ভাগ নিয়ে নিলাম। এই পানির ভিতরে এখন আমি দেখুন কি করি, এই পানির ভিতরে এই যে এইটা আমি রাখবো। তার আগে ঢাকনা দিয়ে ঢেকে নেই। ঢাকনা দিয়ে এটাকে ঢেকে নেই যাতে কোনো রকম বাইরের হাওয়ার ভিতর না ঢোকে, কারণ আমার যেহেতু প্রোবায়োটিক মিশ্রণ করা আছে। তো এই যে দেখুন এইটার ভিতরে আমি ঢুকাই দিলাম। তো ঢুকানোর পরে আমি দেখুন কি করি, এই যে এইটা দিলে পরে কিন্তু এই যে একটু চাপ দিয়ে নিচে দিয়ে এই যে এটা টাইট করে দিলাম, দেখছেন? তো এখন এটা সব সময় ঠান্ডা পানির ভিতরে থাকলে পরে এই খাবারটা কিন্তু আপনার খুবই ভালো থাকবে আর কি। তো এইটা আমি এর ভিতরে রেখে দেবো শ্যামা জায়গায়, যেখানে রৌদ্রের কোনো ই নাই, এই ছায়াযুক্ত জায়গায়। দেখুন, হ্যাঁ মোটামুটি চাপ দিয়ে রাখলেই হবে। এই যে ঠিক আছে। তো আপনারা ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, ইনশাল্লাহ আমার যে টেকনিকগুলো আপনারাও পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আজকের ভিডিও পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, এবং কোনো কিছু জানার থাকলে সেটাও আমাকে কমেন্টে লিখলে আমি ইনশাল্লাহ উত্তর দিয়ে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।